আজকে সরকার সংস্কার কমিশন অদগ্য করতে করেছে কিন্তু শিক্ষা সংস্কারের কোন কমিশন আছে যেটা সবচেয়ে আগে প্রয়োজন ছিল যেটা আমি মনে করি যেটা সবচেয়ে আগে দরকার ছিল গোটা প্রবলেমগুলোর মূল ওই জায়গাটাই আমি যদি আমরা যদি টিকে না হয়। জ্ঞান যদি আমরা না থাকি তাহলে আমি কি দিতে পারব বা কি নিতে পারব বা সমাজে কোনো পরিবর্তন আমি আনতে পারব আমি নিজে পরিবারের জন্য কি পরিবর্তন আনতে পারব

সেখানে লটারি করে ঠাকুরের ছেলেটা পরীক্ষা দিয়েছে ক্লাস থ্রিতে যে ছেলে ভর্তি হবে তাকে যেতে হচ্ছে কি কিচ্ছু এই যে একটা আমি বলব একটু উন্মাদনা চলছে শিক্ষার ক্ষেত্রে এটা তো আপনার কেউ কোনদিন এটা দৃষ্টিও দিচ্ছে না কথাও বলছে না এটাকে পরিবর্তন করার জন্য কোনো চেষ্টা করা হচ্ছে না এখানে যেহেতু আপনার কোনো নির্দিষ্ট বিষয়ে আলোচনা হচ্ছে না আলোচনা বিভিন্ন খাতে যাবেই এটা সব স্বাভাবিক ব্যাপার মাহবুল্লা ভাই আমার এখানে পাশে বসে আছেন উনি আমার আদর্শ আমরা যখন প্রথম ঢাকা কলেজেই পড়ি তখন থেকে ওনাকে আমরা চিনি যে তিনি একজন অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং রাজনীতির সঙ্গে জড়িত যখন ঢাকা গিয়েছি ওনাকে সরাসরি পেয়েছি

আজকে রিটায়ার্ড লাইফ করছেন এবং ওনার যে দেওয়ার কথা যত বেশি আমরা আশা করি তার কাছ থেকে আমরা যেটা আশা করেছিলাম যে আরো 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 বেশি কিছু তার জন্য সমাজ সেই সুযোগটা করেনি এখনো করছে না এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের নজর দেওয়া আমরা কেউ দেই না আমরা যা রাজনীতি করি আমরা দেই না কেউই দেয় না এরকম অসংখ্য আছে বিশেষ করে আমাদের যারা অবদান রেখেছেন আমাদের রাষ্ট্র গঠনে সিক্সটি মুভমেন্টে তখন মাহবুল্লা ছিলেন একজন দিকপাল তার বক্তৃতা শোনার জন্য সেই সময় হাজার হাজার ছাত্র আসত সেই মাহবুল্লা একাত্তর সালের যুদ্ধের পুরোটার সময় পাক সেনাদের বাহিনীর কারাগারে ছিলেন তার মৃত্যুদণ্ড হয়েছিল এই কথাগুলো কিন্তু অনেকেই জানে না আমরা যদি শুধু শিক্ষাবিদ শুধু শিক্ষাবিদ নন তিনি সমাজ পরিবর্তনের সবচেয়ে কঠিন নিয়েছিলেন বিপ্লবের রাস্তা বাঁচতে গিয়ে তিনি তার জীবনের যে তথাকথিত যে উপরে ওঠার যে সিঁড়ি সেই সিঁড়ি নিয়ে খোলেন যার ফলেই আজকে বলছেন যে আমার তো গাড়ির সমস্যা বাস্তবতা